আল্লামা মুহাম্মদ ইবনে আহমদ সামারকান্দি রাহিমাহুল্লাহ, ওনার নাম তোমরা শুনে থাকবে, না হয় সামনে অবশ্যই পড়বে, শুনবে। মুহাম্মদ ইবনে আহমদ সামারকান্দি রাহিমাহুল্লাহ, ওনার একটি প্রসিদ্ধ কিতাব আছে। কিতাব কি হলো? তুহফাতুল ফুকাহা। কিতাবের নামটা তোমরা বলো সবাই দেখি, কি নামটি? তুহফাতুল ফুকাহা। এটা অনেক সুন্দর একটা ফিকহের কিতাব। এই কিতাবটা ওনার মেয়ে ফাতেমা, উনি এই কিতাবটা মুখস্থ করছেন, বড় আলেমা ছিলেন, মুখস্থ করছেন। অত্যন্ত রূপসীও ছিলেন, সুন্দরীও ছিলেন, ভালো আলেমা ছিলেন। এই আল্লামা সমরকন্দির মেয়ে উনি। তো ওনাকে বিয়ে করার জন্য অনেক রাজপুত্ররাও প্রস্তাব দিয়েছে যে তুহফাতুল ফুকাহা, এখন তো হাফেজ হওয়া তো সহজ, কিন্তু একটা ফিকহের কিতাব মুখস্থ হওয়া কতটা কঠিন চিন্তা করছো কি? হাফেজ হওয়া সহজ, কিন্তু হেদায়েতকে মুখস্থ করা সহজ? পুরো হেদায়েত কিতাবটা মুখস্থ করে ফেলবে, এটা কি সহজ নাকি? হাফেজ তো কোনো বিষয় না, হাফেজ তখন যে না যে কেউ ছিল, হাফেজ তখন যে কেউ ছিল, কিন্তু বুখারীর হাফেজকে, মুসলিমের হাফেজকে, কোন ফিকহের কিতাবের হাফেজকে, এটা হলো গর্বের বিষয় ছিল। হাফেজ হওয়া কোনো গর্বের বিষয় ছিল না তখন। কথা বলছো কি? তখন কিন্তু হাফেজ হওয়া কোনো গর্বের বিষয় ছিল না। গর্বের বিষয় ছিল হলো যে কোনো বুখারী মুখস্থ আছে কিনা, মুসলিম মুখস্থ আছে কিনা, কোনো ফিকহের কিতাব মুখস্থ আছে কিনা, এটা ছিল হলো গর্বের বিষয়। হাফেজ তো প্রায় জনেই হয়ে থাকতো। তো উনি ওনার মেয়ে পর্যন্ত তুহফাতুল ফুকাহা মুখস্থ, অনেক রূপসী সুন্দরী, রাজপুত্ররাও প্রস্তাব করেছে বিয়ে করার জন্য, কিন্তু হযরতের তাকাজা হলো, মনে চাহিদা হলো একজন যোগ্য আলেমকে তার মেয়ে বিয়ে দিবে। কে দিবে? এখনো আলেম ওলামারা, তোমরাও তোমাদের মেয়ে হলে, বাচ্চা হলে তোমরা নিয়ত করবে যে আসলে একটা যোগ্য ছেলে পেলাম, তাহলে তার কাছে মেয়ে বিয়ে দিবে। উনিও আল্লামা মুহাম্মদ বিন আহমদ সামারকান্দি নিয়ত করছেন যে রাজপুত্রের কাছে দিব না, রাজপুত্রের কাছে দিবে না, দিবে হলো যোগ্য আলেমের কাছে। তো আল্লামা আলাউদ্দিন কাসানি উনি ছাত্র, তখন কিন্তু আল্লামা না ছাত্র, আসছে সামন্দির কাছে, সামারকান্দির কাছে আয়সা পড়া শুরু করছে। অনেক কিতাবাদি হযরতের কাছে পড়ছে, হযরতের কাছে পড়ছে। এক পর্যায়ে তুহফার একটা সরা উনি লিখছেন ছাত্র হয়ে।
তোহফার সরা লিখছে, আর তোহফার সরা লেখা ওনার উস্তাদ মোহাম্মদকে দেখাইছেন। উনি ওনার কিতাবের সরা দেখে এত খুশি হয়েছেন যে আরে কাসানি তুমি এত সুন্দর করে কিভাবে লেখো, অনেক সুন্দর। খুশি হয়ে পরে বলছে যে আমার মেয়ে ফাতেমা তোমার কাছে বিয়ে দেবে।